হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন Happy Sunrise Amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে কলকাতা থেকে কেরালা যাবার জন্য যে ট্রেনগুলি রয়েছে সেই ট্রেনের টাইম টেবিল নিয়ে আজকের video. Welcome to Happy Sunrise Amazing. Kolkata Howrah থেকে মোটামুটি 7টি ট্রেন যাচ্ছে কেরালাতে। কেরালা এর্নাকুলাম বা কোয়েম্বাটুর, কেরালা তিরুভানান্তপুরম সেন্ট্রাল, এর্নাকুলাম এবং কোচ্চুভেল্লি তিরুভানান্তপুরম থেকে 8 কিলোমিটার দূরে। তো সবার আগে আসুন সেই ট্রেনগুলির কথা প্রথমে জানিয়ে দিই কোন কোন ট্রেন যাচ্ছে কলকাতা থেকে কেরালাতে, তারপর ট্রেনের বিস্তারিত জানাবো। প্রথমেই বলবো 12508 আরোনাই express, 6104 Dibrugarh Nagercoil junction special fare superfast special বা ডিব্রুগড় কন্যাকুমারী সুপারফাস্ট স্পেশাল। এরপর রয়েছে 22504 ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক express, 6082 Shalimar Kochuveli special fare special, 12660 Gurudev superfast express, 22642 Shalimar Thiruvananthapuram central superfast express এবং এর্নাকুলাম পর্যন্ত রয়েছে 22877 হাওড়া এর্নাকুলাম অন্ত্যোদয় এক্সপ্রেস। মোটামুটি এই 7টি ট্রেন যাচ্ছে কলকাতা থেকে কেরালাতে। এবার আসুন ট্রেনের বিস্তারিত জানাই আপনাদেরকে। 12508 আরোনাই এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার ডানকুনি জংশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 12টা বেজে 15 মিনিটে ছেড়ে যাচ্ছে আর তিরুভানান্তপুরম সেন্ট্রালে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে রাত্রি 8টা বেজে 45 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির যাত্রাপথে সময় লাগে 44 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 33টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2578 কিলোমিটার। ট্রেনটির average speed 58 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল রয়েছে 438 টাকা, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে রয়েছে এলএইচবি রেক, প্যান্ট্রিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। বরাক ভ্যালি আসাম শিলচর থেকে ট্রেনটি আসছে। এরপর রয়েছে 6104 Dibrugarh Nagercoil junction special fare superfast special. ট্রেনটির সপ্তাহে একদিন শুক্রবার ডানকুনি জংশন থেকে রাত 1টা বেজে 31 মিনিটে ছেড়ে যাচ্ছে আর তিরুভানান্তপুরম সেন্ট্রালে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সন্ধ্যা 7টা বেজে 10 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 41 ঘন্টা 39 মিনিট। যাত্রাপথে 31টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2509 কিলোমিটার। ট্রেনটির average speed 60 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, সেকেন্ড সিটিং রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি ইকোনমি 3 টায়ার রয়েছে। ট্রেনটি এলএইচবি র্যাক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই। এটা সত্যি একটা খুব খারাপ জিনিস যে এই ট্রেনটি এতটা রাস্তায় প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং, ই ক্যাটারিং কিচ্ছু নেই। এই ট্রেনটিতে শুধুমাত্র স্টেশনের ভেন্ডার ক্যাটারিংয়ের উপরে নির্ভরশীল। আসামের ডিব্রুগড় থেকে আসছে ট্রেনটি। এরপর রয়েছে 22504 ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 5 দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার ডানকুনি জংশনের 3 অথবা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 1টা বেজে 31 মিনিটে ছেড়ে যায়। আর তিরুভানন্তপুরম সেন্ট্রালে গিয়ে ট্রেনটি পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 7টা বেজে 10 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 41 ঘন্টা 39 মিনিট। যাত্রাপথে 31টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2525 কিলোমিটার। ট্রেনটির average speed 61 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল রয়েছে 480 টাকা, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে রয়েছে আধুনিক এলএইচবি রেক। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 6082 Shalimar Kochuveli special fare superfast summer special. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার শালিমার স্টেশন থেকে দুপুর 2টো বেজে 20 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর কচ্চুভেল্লি তিরুবনন্তপুরম সেন্ট্রাল থেকে 8 কিলোমিটার দূরে কচ্চুভেল্লি স্টেশনে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে সকাল 9টা বেজে 55 মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 43 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 31টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2496 কিলোমিটার। ট্রেনটির average speed 57 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটিতে রয়েছে শুধুমাত্র জেনারেল 473 টাকা এবং স্লিপার কোচ। ট্রেনটি আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই, বেডরোল লিলেন কোনো কিছুই নেই। ভারতীয় রেলের এইটা একটা বিষয়, এতটা লং রুটের জার্নি 42 ঘন্টা প্রায় দুটো দিন, সেখানে দাঁড়িয়ে প্যান্ট্রিকার বা খাওয়ার কোনো ব্যবস্থাই নেই। সম্পূর্ণ স্টেশন ভেন্ডারদের উপরে নির্ভরশীল খাবার। এরপরে বলবো 12660 গুরুদেব সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটির সপ্তাহে একদিন বুধবার শালিমার স্টেশন থেকে রাত 11টা বেজে 50 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর তিরুবনন্তপুরম সেন্ট্রালে গিয়ে ট্রেনটি পৌঁছাচ্ছে দুরাত্রি পরে রাত্রি 7টা বেজে 25 মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 43 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 40টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2508 কিলোমিটার। ট্রেনটির average speed 58 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল টিকিট 480 টাকা, স্লিপার রয়েছে 835 টাকা, এসি 3 টায়ার 2185 টাকা, এসি 2 টায়ার 3225 টাকা। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে, বেডরোল লিলেন এগুলো অ্যাভেলেবেল আছে। এরপর রয়েছে 22642 Shalimar Thiruvananthapuram central superfast express. ট্রেনটি সপ্তাহে দুদিন রবিবার এবং মঙ্গলবার শালিমার স্টেশন থেকে রাত্রি 11টা বেজে 50 মিনিটে ছেড়ে যাচ্ছে আর তিরুবনন্তপুরম সেন্ট্রালে গিয়ে পৌঁছাচ্ছে দুরাত্রি পরে 7টা বেজে 55 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 44 ঘন্টা 5 মিনিট। যাত্রাপথে 35টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2560 কিলোমিটার। ট্রেনটির average speed 58 kilometre per hours. ট্রেনটিতে জেনারেল রয়েছে 483 টাকা, স্লিপার 840 টাকা, এসি 3 টায়ার 2205 টাকা, এসি 2 টায়ার 3260 টাকা, এসি ইকোনমি 3 টায়ার। ট্রেনটি এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এছাড়া আরেকটি ট্রেনের কথা বলবো, 22877 হাওড়া এর্নাকুলাম অন্ত্যোদয় এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার হাওড়া স্টেশন থেকে দুপুর 2টো বেজে 55 মিনিটে ছেড়ে যায় আর কেরালার এর্নাকুলাম জংশনে গিয়ে ট্রেনটি পৌঁছায় দুরাত্রি পরে ভোর 3টে বেজে 30 মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে অন্ত্যোদয় আর rake zone south eastern railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম 36 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 22টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 2288 কিলোমিটার। ট্রেনটির average speed 63 kilometre per hours. ট্রেনটিতে শুধুমাত্র জেনারেল টিকিটই রয়েছে। টিকিটের দাম 339 টাকা। ট্রেনটিতে এলএসবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং বা ই ক্যাটারিং কোনোটি নেই। কলকাতা থেকে কেরালা যাবার জন্য যে ট্রেনগুলি রয়েছে মোটামুটি এইরকম 7টি ট্রেন যাচ্ছে। বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদের ভিডিওটি যদি কোনো কাজে লাগে বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। সেই সঙ্গে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ।